Twenty games. What we have achieved is more than any trophy in this world, more than anything in this world. আজ থেকে দশ পনেরো বছর আগে বাংলাদেশের কোনো একটা দর্শক যদি মিরপুর স্টেডিয়ামে যাইতো, সে জানতো বাংলাদেশের রেজাল্টটা কি হবে, সে জানতো বাংলাদেশ হারবে আজকে, তারপরেও সে যাইতো। এই পনেরো বিশ এই লাস্ট পনেরো ষোলো বছরে যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমরা করেছি, এই পাঁচজন সহ আর যারা ছিলেন তারা সহ, আজকে যখন বাংলাদেশ টিমের খেলা দেখতে দর্শক আসে মিরপুর স্টেডিয়ামে, they don't know the result, they know Bangladesh can win.
Exactly,
আমি খালি শুনি যে ইমোশনাল ইমোশনাল, আমার বিষয়ে কথাটা অনেক বেশি প্রচার করা হয়, because আমি নিজেই এক দুইবার নিজের মুখে বলেছি, পৃথিবীতে কোন মানুষ ইমোশনাল না।
that is. আচ্ছা,
সব ক্ষেত্রে আপনি ইমোশন হইতে পারবেন না, কিছু কিছু ক্ষেত্রে আপনি ইমোশন থাকাটা is very important. আমি
মাহমুদুল্লাহ রিয়াদের কারণে আপনি টি টোয়েন্টি খেলেন নাই।
ধরেন রিয়াদ ভাইয়ের সাথে আমার কিন্তু সব সময় একটা ভালো সম্পর্ক ছিল। আমি এই ব্যাপারে কিন্তু কোনো সময় কোনো সময় কোনো কমেন্টও করি নাই, বা আমি কোনো সময় আমার রাগ বা এসব দেখ
তাই আমি শুরুতেই আসলে জানতে চাই যে how was your international journey? এই জার্নিটা আপনার স্যাটিসফ্যাকশনের সবচেয়ে বড় জায়গাটা কোথায় এন্ড ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কোথায়?
দেখেন, আমার কাছে মনে হয় the journey was fantastic. আপনি যখনই একটা এত লম্বা জার্নি করবেন, আপস অ্যান্ড ডাউনস আপনার থাকাটা খুবই স্বাভাবিক। সো আমারটাও কোনো ডিফারেন্ট কিছু না। ক্রিকেটিং দিক থেকেও আপস অ্যান্ড ডাউনস ছিল, ক্রিকেটিং দিক ছাড়াও আপস অ্যান্ড ডাউনস ছিল, and that is very normal. এটা আমার মনে হয় যার একটা ক্যারিয়ার হবে, সতেরো আঠারো বছরের একটা লম্বা ক্যারিয়ার হবে, এই জিনিসটা সবারই দেখতে হবে। অনেক কিছু হবে যেটা আপনি পছন্দ করেন, অনেক কিছু হবে যেটা আপনার এগেনস্টে যাবে। আর আমার কাছে মনে হয় this is part of life and this is what I have been through. But end of the day, I am a very proud man that I represented my country for seventeen years. Uh, The family that I belong, এই ফ্যামিলি, এটা না যে এই ফ্যামিলিকে কেউ কোনোদিন অ্যাপ্রিসিয়েট করে নাই, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করছে, বাট কিছু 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 কেসে জিনিসটাকে একটু ডিফারেন্টলি দেখছে। But what I want to say, এই জিনিসটা আমি কোনো সময় বলি নাই, but you need to appreciate the family that who has represented someone in the national team for last thirty five years. So that's phenomenal. ওই ফ্যামিলিরও একটা ট্রেডিশন শেষে শেষ হয়ে আসতেছে। If somebody from the family again comes and plays for the national team, otherwise recent পাস্টে তো আমি এখন পর্যন্ত দেখছি না, বাট কেউ যদি ওখান থেকে, ওটা আমার চাচাতো ভাইরা হোক না কি হোক, বাট যে ফ্যামিলিকে আমি বিলং করি, I think they have contributed immensely in Bangladesh cricket. ওটা আমার চাচা হোক, আমার ভাই হোক, আমি নিজে হই, তো সব কিছুর দিক থেকে I am very proud. And যেটা আমি আপনাকে বললাম যে ups and downs will happen in such a long journey, so but end of the day I am very happy.
End of the day you are very happy, but while আমরা দেখছিলাম যে আপনাকে একটা স্পেশাল সংবর্ধনা দেওয়া হলো Bangladesh cricket board, and particularly ওই টাইমটায় আপনি হচ্ছেন চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন এবং ম্যান অফ the match. যতবার বিপিএল এ ফাইনালে খেলেছেন, কখনো ম্যান অফ the match, কখনো টুর্নামেন্টের সেরা।
হুম
আপনার ওয়াইফ সেখানটায় কথা বলছে, আপনার সন্তান যে আসলে আপনার সামনে বলতো না কখনোই যে বাবা তুমি আরো কিছুদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলো, লুকিয়ে লুকিয়ে হয়তো ভাবির কাছে বলতো, হ্যাঁ, সে সেখানটায় দাঁড়িয়ে।
হ্যাঁ
আপনার খুবই বেস্ট ফ্রেন্ডসদের একজন মুশফিকুর রহিম, তিনি আপনাকে প্রশংসায় ভাসাচ্ছে, যার সাথে আপনার গ্যাঞ্জামের কারণে নাকি আপনি টি টোয়েন্টি ছেড়ে দিয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আপনি ক্যারিসমাটিক বলছে।
হ্যাঁ
How was the feeling that time Tamim Iqbal?
অবশ্যই আসলে feelings was very good because এটা আমি ট্রফি জিতেছি, বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, অ্যান্ড then আমার একটা ছোট রিটায়ারমেন্টের জন্য একটা সেলিব্রেশন ছিল, which was anything. And again এটাতে আমার বিসিবিকে ধন্যবাদ জানাইতেই হয়, because আমি সবসময় মনে করি যে এটা না করলেও তারা পারতেন, বাট অ্যাটলিস্ট তাদের ইন্টেনশনটা ছিল, অ্যান্ড ওটার জন্য আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি যে অ্যাটলিস্ট ওনারা এটা মনে করেছেন আমি যোগ্য। সেকেন্ডলি দেখেন, এই এত লম্বা ক্যারিয়ারে আপনি অনেক কিছু মিডিয়াতে আসে বা আসবে যেটা আসলে অতটা সত্যি না, অনেক কিছু এটাও আসে যেগুলো সত্যি। ধরেন রিয়াদ ভাইয়ের সাথে আমার কিন্তু সব সময় একটা ভালো সম্পর্ক ছিল। রিয়াদ ভাই আমার বয়সে বড়, বাট আমরা আমি আর উনি যেভাবে করে মিশি একটা ফ্রেন্ড হিসাবেই বলতে পারেন। মুশফিকের কেসটাও আমি আপনাকে ডিফারেন্টলি কিছু বলবো না, he has been there from the beginning. এটা আন্ডার নাইনটিন থেকে বলেন, ওর সাথে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ আল্লাহর রহমতে আশা করি আজীবন থাকবে। So them speaking in front for me was very special. ওরা যাই বলুক না, যেটাই বলে বলেছে ওটা আমার জন্য অতটা বেশি বড় ম্যাটার করে না, but them speaking is more more important for me. So so I was I was very happy, very proud. The whole ending was a very nice ending. So এই কারণে I was very happy.
যে প্রসঙ্গটা নিয়ে আমি বললাম যে মাহমুদুল্লাহ রিয়াদের কারণে আপনি টি টোয়েন্টি খেলেন নাই, এটা কি কতটুকু সত্য তামিম ইকবাল?
যেটা আপনাকে বললাম যে রিয়াসাত ভাই, যে আসলে অনেক কিছু মিডিয়াতে আসে বা যেভাবে করে আসে, প্রত্যেকটা জিনিস কিন্তু সত্যতা থাকে না, আবার প্রত্যেকটা জিনিসও কিন্তু মিথ্যা থাকে না। বাট I don't believe যে এরকম কিছু হয়েছে। আর বাট আমি এই ব্যাপারে কিন্তু কোনো সময় কোনো সময় কোনো কমেন্টও করি নাই, বা আমি কোনো সময় আমার রাগ বা এসব দেখাই নাই, because I know what has happen, specially ওই টি টোয়েন্টির সময়ও। সো এত আমি যখন জানি, আর আমার কাছে মনে হয় যে আমি যে পজিশনে আছি, আমার মুখে এইসব কথা বলা এই কারণে হয়েছে, উনার উনার কারণে হয়েছে, অমুক মানুষের কারণে হয়েছে, I don't think I rather I deserve it or আমার fans and the viewers deserve it. As I said, you, when you have a long career, your graph will be up and down, and these were all part of my down. And whenever I achieved something, whenever I did well for the country, the graph was up. So these are all part and parcel of life, and I, I take it very sportive.
অভিষিক্ত হলেন, তার কিছুদিন পরে আমরা খেয়াল করলাম যে ইন্ডিয়ার এগেইনস্টে আপনার সেই ইনিংস না, আমরা ওয়ার্ল্ড কাপে, মানে অন্যরকম একটা ব্যাপার। তখন আমি ইউনিভার্সিটিতে কেবল টেলিভিশন দেখার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয় যে আসলে খেলাটা কোথায় হবে। আপনার সেই ফ্যান্টাস্টিক ইনিংস, আপনি লর্ডসে গিয়ে সেঞ্চুরি করলেন, you showed your guts না, পিছন পাশে দেখিয়ে দিলেন যে আমার নামটা লিখে রাখো। আপনি যখন আপনার ক্যারিয়ার নিয়ে অনেক আলোচনা চলছিল তখন টানা চারটা হাফ সেঞ্চুরি করে আপনি ওয়ান টু থ্রি ফোর দেখালেন, কাকে দেখালেন সেই আলোচনা আমি যাবো না। আপনি ভাঙা হাত নিয়ে এখন থেকে প্রায় আরো দশ বছর আগে, আট বছর আগে, হ্যাঁ, ব্যাটিং এ নেমে গেলেন মুশফিকুর রহিম অপর প্রান্তে। আপনার হাতে আরেকবার যদি বলটা লাগতো হয়তো আপনার ক্যারিয়ারটা এতদিন থাকতো না, এই রিসেপশনটা হয়তো আরো আগে হয়ে যেত, আরো আগে হয়ে যেত।
হুম
একষট্টি বল একশো একচল্লিশ বিপিএল এ অসাধারণ অনবদ্য একটা ইনিংস।
হুম
বাংলাদেশের জন্য Tamim Iqbal had done a lot. আপনাকে যদি টপ মোমেন্টটার কথা বলি তামিম ইকবাল, আসলে কোনটাকে বেছে নেবেন? এখন তো আসলে সেই সুযোগটা রয়েছে as you are a retired cricketer.
দেখেন, টপ মোমেন্ট ফেজে ফেজে ছিল।
জি
যত বড় একটা ক্যারিয়ার ফেজে ফেজে অবশ্যই ছিল। যখন আমরা আমি যখন ফার্স্ট ন্যাশনাল টিমে আসি, two thousand seven World Cup was a great moment for us. আমরা আমার কাছে মনে হয় যে আমাদের ব্যাচ বা আমাদের সাথে যে ব্যাচ ওই ওয়ার্ল্ড কাপ টিমে ছিলেন, সবাইকে যদি আপনি জিজ্ঞেস করেন, এই একটা কমন টার্ম পাবেন two thousand seven World Cup, because two thousand seven World কাপে আমরা ওরকম কোনো টিমও ছিলাম না। And us to qualify for the Super Eight was a humongous challenge, specially India, শ্রীলঙ্কার মতো টিমকে আপনি পার করে আস ওখানে কোয়ালিফাই করা was a humongous challenge.
এক্স্যাক্টলি,
But তারপরে আমরা ওই জিনিসটা অ্যাচিভ করতে পারা ওয়াজ ম্যাসিভ। আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ার সাথে ওই পার্টিকুলার গেম ওয়াজ ইউম মানে হিউমাঙ্গাস আমাদের জন্য ওই ম্যাচটা জিতা। আর যেভাবে খেলে আমরা জিতেছি, আপনি যদি ওই ম্যাচটাকে লক্ষ্য করেন, হয়তো বা আমার নামটা উঠে আসে অনেক বড়োভাবে, বাট আপনি যদি if you go and watch that game and follow the score card, আপনি যদি দেখেন আমি পঞ্চাশ করেছি, মুশফিক পঞ্চাশ করেছে, সাকিব পঞ্চাশ করেছে, আব্দুর রাজ্জাক রাজ ভালো বল করেছে, মাশরাফি ভাই ভালো বল করেছে, রফিক ভাই ভালো বল করেছে, রাসেল ভাই in some his capacity he did well.
হুম
So যারা যারা ওখানে ছিল, কিছু না কিছু তারা কন্ট্রিবিউশন করেছে, হয় কয়েকজন ভালো ক্যাচ ধরেছে, একটা রান আউট হয়েছে। So I think that game was a complete team effort. And ওই টিম ইন্ডিয়া যে টিমের সাথে আমরা জিতি, ওই টিমের আপনি যদি স্কোর কার্ডের নাম দেখেন, নিজে এখনো দেখতে ভয় লাগে। So I think starting of my career, that was a biggest achievement.
একদমই
And then there was a phase যেখানে আমরা এমনও সময় আসছে বিশ পঁচিশ তিরিশটা ওয়ান ডে একসাথে হারছি।
টানা,
তারপরে আইসিএল হ্যাপেন। আইসিএল এ আমাদের অনেক যে প্লেয়ারগুলোকে নিয়ে বাংলাদেশ ফিউচার চিন্তা করছিল বা ওই সময় তাদের অবস্থানটা খুব স্ট্রং ছিল, তাদেরকে মিস করা, কমপ্লিটলি একটা নতুন টিমকে নিয়ে আবার টিম সাজানো, and then coming out of that phase was also humongous for us. ওই সময় জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ জিতা ওয়াজ আমাদের সাথে ধরেন অস্ট্রেলিয়ার সাথে একটা সিরিজ জিতার সমান ছিল।
একদমই।
হয়তোবা আজকে জিম্বাবুয়ের অতটা স্ট্রং টিম না, আমি আবারও বলি কাউকে ছোট করে আমি দেখতে চাই না, বাট বাট ওই সময় আমাদের জন্য তাদের সাথে সিরিজ জিতা ওয়াজ ম্যাসিভ। সো প্রত্যেকটা পেজে এক একটা জিনিস ছিল। Then then came two thousand fifteen, স্পেশালি ওয়ার্ল্ড কাপের পর থেকে, ওয়ার্ল্ড কাপ থেকে আমরা ফিফটিন থেকে নাইনটিন যে ধরনের ক্রিকেট খেলেছি, এই এই জায়গায় আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটের যে একটা বিগ স্টেপ নেওয়া, স্পেশালি ইন ওডিআই ফরম্যাট, ওই স্টেপটা আমরা ওই সময় নিয়েছি যে you name it, কোন টিমকে আমরা হারাই নাই, অস্ট্রেলিয়া, আপনার ইন্ডিয়া, পাকিস্তান, সাউথ আফ্রিকা, সবাইকে আমরা হারিয়েছি, শ্রীলঙ্কা। I think fifteen and onwards was fantastic. And again আবার যে কোনো কিছুর মতো গ্রাফটা নিচেও এসেছে, আবার উপরে এসেছে। আমরা ওই ওই পার্টিকুলার টাইমে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ জিতি, অস্ট্রেলিয়ার সাথে টেস্ট ম্যাচ জিতি, ইংল্যান্ডের সাথে টেস্ট ম্যাচ জিতি, একশোতম টেস্ট ম্যাচ জিতি আমরা শ্রীলঙ্কায়।
রাইট।
সো আপনি যদি এই বিশ বছরকে যদি আপনি ভাগ করে নেন, আপনি দেখবেন যে এক একটা সময় এক এক ধরনের অ্যাচিভমেন্ট ছিল। So I have enjoyed the whole journey and আমি যেটা বললাম যে আই আমরা হয়তোবা যদি একটা দুটা ট্রফি, মেজর ট্রফি যদি জিততে পারতাম, something like Asia Cup or anything, তাহলে আরেকটু খুশি হইতাম। বাট আল্লাহ যা দিয়েছে, I am very very much.
পুরো ক্রিকেটিং ক্যারিয়ার, পুরো জার্নি, এই জার্নির অনেক ধরনের ইয়ে ছিল, আপ ডাউন ছিল, যেটা আপনি বললেন। সেখানটায় আসলে আপনার ক্লোজ মানুষ যদি আমি বলি, যে দুজন ক্লোজ মানুষের একজন হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, আরেকজন হচ্ছে মুশফিকুর রহিম। মানে আমার ধারণা ভুল হতে পারে, এই দুজনের রোলটা আসলে কেমন ছিল?
দেখেন, মাশরাফি ভাই মাশরাফি ভাই আমার আমার কাছে মনে হয় ওনার রোলটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমার থ্রু আউট the ক্যারিয়ারে, স্পেশালি উনি যখন ক্যাপ্টেন হন।
জি।
সো উনি ফ্রেন্ড, বড় ভাই সবই বলতে পারেন। সো ওনার অবশ্যই ওনার ওনার অনেক কিছু আমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। Mushfiq is someone, is is a friend. আমার একটা বন্ধু একটা বন্ধুর সাথে যেমন থাকে, এই সতেরো বছর আঠারো বছরে ওর সাথে কি প্রত্যেকটা সময় আমার একদম মধুর সম্পর্ক ছিল না? আমার সাথে ওর ঝগড়া হয়েছে, কথাও বন্ধ, কথাও অনেক সময় বলি নাই, আবার সব ঠিকও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার দুইজনই তো অনেক ইমোশনাল, তখন গ্যাঞ্জামটা মিটছে কেমনে?
না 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 ইমোশনালের জিনিসটা না, আমি খালি শুনি যে ইমোশনাল ইমোশনাল আমার বিষয়ে কথাটা অনেক বেশি প্রচার করা হয়, because আমি নিজেই এক দুইবার নিজের মুখে বলেছি, পৃথিবীতে কোন মানুষ ইমোশনাল না।
আচ্ছা
সব ক্ষেত্রে আপনি ইমোশন হতে পারবেন না, কিছু কিছু ক্ষেত্রে আপনি ইমোশন থাকাটা is very important. আমিও এক্স্যাক্টলি সেম, কিছু কিছু ক্ষেত্রে আমার ইমোশনসটা অবশ্যই আছে। সব ক্ষেত্রে যদি ইমোশন হইতাম তাহলে সতেরো বছরের ক্যারিয়ার থাকতো না ভাইয়া। সো এই জিনিসটা ট্যাগলাইন দেওয়াটাও ঠিক না মুশফিক রেও।
জি আচ্ছা,
সো ও যদি খালি ইমোশন দিয়েই সব ডিসিশন নিত তাহলে ও সতেরো বছর ক্রিকেট ক্যারিয়ার থাকতো না।
একদমই।
এই সতেরো বছরে তো আমাকে হাজারবার টিম থেকে বাদ দিছে মানুষের কথায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো ইমোশন নিয়ে যদি হইতাম তাহলে তো রিটায়ার পনেরো বছর আগে করে ফেলা উচিত ছিল।
জি
সো ইমোশনস যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় অবশ্যই ইমোশনস আছে আমার। আর যে জায়গায় ব্রেন দিয়ে কাজ করা উচিত বা বুদ্ধি দিয়ে কাজ করা উচিত ওই জায়গায়ও আমি ওই জিনিসটাই দিয়ে কাজ করি।
Exactly.
So as Mushfiq.
Tamim Iqbal, আমার একদম শেষ প্রশ্ন, ক্যারিয়ারটাকে আসলে যেখানে দেখতে চেয়েছিলেন, সতেরো বছরের কথা বারবার আসছে, আপনি কি পূর্ণতা পেয়েছেন কিনা ওই জায়গায়? আর সবচেয়ে বড় আক্ষেপ, মানে থাকে না একটা তো থাকে যে আমি শেষ পর্যন্ত এই বক্সটা ফুলফিল করতে পারি নাই, সেটা একটু শুনতে চাই।
দেখেন, আক্ষেপ আবারও বললাম যে অনেক কিছু আপনাকে পয়েন্ট আউট করে দিতে পারি, বাট আমার মনে হয় না এটা দরকার আছে।
লাস্ট কোয়েশ্চেন। জি
যদি একটা আক্ষেপের কথা যদি বলেন, দুইটা আক্ষেপের কথা বলবো।
জি জি
একটা হলো আমি দশ হাজার ওয়ান ডে রান করতে চেয়েছিলাম, আর এটা আমার পক্ষে অনেকটাই সম্ভব ছিল যদি আমি তেইশ থেকে এখন পর্যন্ত যদি খেলতাম।
হয়ে যেত।
এখানে কিন্তু প্রায় বিশ পঁচিশটা ওয়ানডের মতো হয়ে গেছে।
হুম হুম
সো আমিও খুবই ক্লোজ থাকতাম দশ হাজারের থেকে। এটা একটা আক্ষেপ রয়ে যাবে, because I think the career that I had, I deserve to score that ten thousand runs. Second যদি একটা জিনিস বলি, যদি আমরা যে যে ইউনিটটা আমরা খেলেছি অ্যান্ড বাংলাদেশ ক্রিকেটকে যে জায়গা থেকে যে জায়গায় নিয়ে আসছি, এই জায়গায় একটা ট্রফি আমাদের থাকা উচিত ছিল, একটা মেজর ট্রফি আমাদের থাকা উচিত ছিল, whether it's Asia Cup or any other trophy, একটা একটা ট্রফি আমাদের থাকা উচিত ছিল। বাট then again এই কথাটা বলেই শেষ করব যে অনেক বড় বড় কোচ আমাদের লোকাল কোচদেরকে বলতে শুনি বা অনেকে বলতে শুনি, and they are rightly so, আমি তাদের এগেনস্টে বলছি না, বাট এই পাঁচজন বা বা যারাই আমাদের সাথে ওই সময় খেলেছিলেন, আমি এই পাঁচজনকে আলাদাভাবে দেখ বলবো না, বাট যারাই এই জার্নিতে আমাদের সাথে ছিলেন, যেই প্লেয়াররা, ওটা whether it's one game or twenty games, what we have achieved is more than any trophy in this world, more than anything in this world. আজ থেকে দশ পনেরো বছর আগে বাংলাদেশের কোনো একটা দর্শক যদি মিরপুর স্টেডিয়ামে যাইতো, সে জানতো বাংলাদেশের রেজাল্টটা কি হবে, সে জানতো বাংলাদেশ হারবে আজকে, তারপরেও সে যাইতো। এই পনেরো বিশ এই লাস্ট পনেরো ষোলো বছরে যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমরা করেছি, এই পাঁচজন সহ আর যারা ছিলেন তারা সহ, আজকে যখন বাংলাদেশ টিমের খেলা দেখতে দর্শক আসে মিরপুর স্টেডিয়ামে, they don't know the result, they know Bangladesh can win.
exactly.
That is the biggest achievement that we have achieved. It is bigger than any trophy.
Thank you so much Tamim Iqbal for precious time. Thank you.
Thank you.